আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা যারা চাকরি প্রত্যাশী, চাকরির জন্য ড্রিম দেখেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যেগুলো আপনাদের নিশ্চিতভাবে আমি বিশ্বাস করি অসাধারণ কাজে আসবে। তো তার আগে একটা প্রশ্নের উত্তর দিয়ে নিচ্ছি। গতকাল ঠিক এই জায়গাটা দাঁড়িয়ে আমি কথা বলছিলাম, অনেকেই কমেন্ট করেছেন, আমার দেখলাম হোয়াটসঅ্যাপে নক দিয়েছেন যে ভাই আপনি কি এখনো পড়াশোনা করেন? আসলে এটা একটা মানে বাচ্চা স্বরূপ কথা হয়ে গিয়েছে। সবাই যারা চাকরি পায় না অথবা যারা পেয়েছে সবাই পড়াশোনা করে, পড়াশোনার কিন্তু শেষ নেই। আর এর থেকেও বড় কথা, আমি বিসিএস এর জন্য চেষ্টা করছি, আমার এখনো সম্ভাবনা তো আছে বিসিএস ক্যাডার হওয়ার। এই গত সপ্তাহ বাইবা দিয়ে আসলাম। তো সবকিছু মিলে সবাই পড়াশোনা করে, পড়াশোনার শেষ নেই, ঠিক আছে? তো যাই হোক, তো চলুন বসে কথাবার্তা বলি। ওয়েল, যা বলছিলাম, আপনি যদি চাকরির প্রত্যাশী হয়ে থাকেন তাহলে এই কয়েকটি কাজ আপনাকে করতেই হবে, না হলে মানে সময় নষ্ট করে কোনো লাভ নেই ভাই। কাজগুলো কি একদম কমন, এগুলো নিয়ে এর আগে আমি কথা বলছি। প্রথমত রাতে আড্ডা ত্যাগ করুন, দ্বিতীয়ত বন্ধু বান্ধবের ঘোরাফেরা কমিয়ে দেন, তৃতীয়ত যত যত সামাজিক অনুষ্ঠান আছে সবকিছু এক ধরনের বয়কট করে দেন, মানে কি বলে অনেকটা অসামাজিক হয়ে যান, কারণ এগুলো আপনার লাইফ থেকে সময় নষ্ট করছে। আপনি সব ধরনের অনুষ্ঠানে জয়েন করেন, সেটা বিয়ে, বৌভাত, অলিমা, খতনা, কোনো কিছুই আপনি বাদ দেন না, এতে করে আপনার সময় প্রতিদিন যাচ্ছে। তারপর মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে আমাদের স্মার্টফোন। এটা আমাদের জন্য একটা মহাকাল হয়ে দাঁড়িয়েছে, কারণ আজ থেকে আট দশ বছর আগে হয়তো এই এটা ছিল না, কিন্তু আপনাকে এখন এটার মোকাবেলা করে সফল হতে হবে। এই প্রজন্মের জন্য এটা একটা বড় কি বলে বিপজ্জনক একটা বিষয়। সুতরাং স্মার্টফোনটাকে সম্ভব হলে আপনি নর্মাল ফোন ইউজ করেন, যাদের ল্যাপটপ রয়েছে শুধুমাত্র ল্যাপটপেই এই প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে ফেসবুক টেসবুক করলেন, তাহলে ফোনের মতন এতটা সময় যাবে না, আর ল্যাপটপ তার সবাই থাকবে না। তাহলে সম্ভব হলে মানে যে কোনো ওয়েতে আপনার মোবাইলটাকে যত বেশি কম ইউজ করা যায় সেইটা আপনি ব্যবস্থা করেন। কারণ হচ্ছে কি, এগুলো যদি আপনি পরিবর্তন না করেন তাহলে তাহলে ভাই কোনো কাজে আসবে না, এটা নিশ্চিত থাকেন। দেখবেন আপনি নিজের প্রতি জোর চেষ্টা করে একদিন দুদিন তিন দিন হয়তো পড়াশোনা করবেন, চতুর্থ চতুর্থ দিন আর পড়তে পারবেন না। একটা বিষয় হচ্ছে, আপনি যদি স্বপ্ন না দেখেন, ড্রিম যদি আপনার না থাকে, পড়াশোনায় কোনো লাভ হয় না। মনের জোরটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, ঠিক আছে? কারণ এমনিতে পড়লে হবে কি, একদিন দুদিন যেটা বললাম, তারপর দেখবেন তৃতীয় দিনের সময় আর ভালো লাগছে না। কিন্তু স্বপ্ন যদি দেখেন আর ভিতরে যদি স্পিড থাকে, মানে প্রত্যেকটা মানুষের ভাই অসাধারণ একটা শক্তি রয়েছে। প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ তার সামর্থ্য অনুসারে কিন্তু পড়াশোনা করে না।
পারেও না। কারা পারে? ওই যে ফাইভ পার্সেন্ট তারাই পারে যারা ওই স্বপ্নের জুড়ে পড়ে, আর এমনি এমনি পড়লে ওই দুদিন আর তিন দিন, ঠিক আছে? তো এই স্বপ্ন কিন্তু তখনই ইফেক্টিভ হয় যখন আপনি নিজের মধ্যে এই পরিবর্তনগুলো আনেন, আর না হলে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না ভাই। আপনি একুল উকুল দুই কুল হারাবেন, আপনার চাকরিও হবে না, অন্যদিকে সময়টাও নষ্ট হবে। কারণ দেখুন, মানুষের জীবনে কিন্তু চাকরি সব নয়। আপনি চাইলে এই লাইনটা ভালো না লাগলে অন্য লাইনে চেষ্টা করতে পারেন, সেটা ব্যবসা বাণিজ্য করতে পারেন অথবা বাহিরে চলে যেতে পারেন। কারণ পড়াশোনা আর চাকরি এটা সবার জন্য নয়। অনেকে ইচ্ছার বিরুদ্ধে চেষ্টাটা করে, কিন্তু তাতে কোনো কাজে আসবে না, রেজাল্ট আসবে না। আপনার ইচ্ছা যেটাতে এফোর্ট দিলে রেজাল্ট আসবে সেটাই করেন, প্রয়োজনে ব্যবসা করেন। আর যদি এই লাইনে থাকতে চান তাহলে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেন, আর সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করতে গেলে এই পরিবর্তনগুলো আনতেই হবে। অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি জ্ঞান দিচ্ছেন, মোটেই নয়। কারণ আমার নিজেরও তো একটা মোটামুটি একটা এই যে এসে আমরা দাঁড়িয়েছি, অনেক দেখেছি, আর বড় ভাই হিসেবে, কারো বড় ভাই হিসেবে, কারো বন্ধু হিসেবে, অগ্রজ হিসেবে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। জ্ঞান দেওয়ার মতন এবিলিটি তো আমার নেই। সুতরাং ভাই সবকিছুর আগে এই বিষয়গুলো শুধরান, এই বিষয়গুলো দেখেন পারবেন কিনা, না পারলে অন্যদিকে চেষ্টা করেন। যেটা বললাম, চাকরি লাইফে সবকিছু নয়। আর যদি পারেন তাহলে আপনার চাকরি কেউ ঠেকাতে পারবে না, নিশ্চিত থাকেন। আপনি ওই একটা জবের জন্য যদি অ্যাপ্লাই করেন, ওই একটা জবেই আপনার সাথে মানে কি বলে ফাইট দিয়ে অন্যরা নিতে হবে। আপনার যদি জব নাও হয় একটা ফাইট দিবেন, নিশ্চিত থাকেন। দু নম্বরের সময় আপনার জব হবে, না হয় তিন নম্বরে অ্যাপ্লাই সময় আপনার জব হবেই, টুডে ও টুমোরো নিশ্চিত থাকেন হবে। সুতরাং আমার মনে হয় এই বেসিক জায়গাগুলোতে আমাদের কাজ করা দরকার। আমরা ম্যাক্সিমাম এই কাজগুলো করি না, কিন্তু এটা জরুরি, এটা না করলে কোনো কাজে আসবে না। এই ছিল বিষয়। একটা প্রশ্নের উত্তর দিয়ে ভিডিও শুরু করেছিলাম, আরেকটি প্রশ্ন উত্তর দিয়ে ভিডিও শেষ করব। মাঝে মাঝে অনেকে কমেন্ট করেন যে ভাই আপনি ভিডিও করার সময় কোথায় পান, যেহেতু অফিস টফিসে থাকেন। আসলে আমি এগুলো ম্যাক্সিমাম রাতে শুট করি এবং তাৎক্ষণিক কোনো ভিডিও কিন্তু আমি সাধারণত দেই না। আমার একটা দুটা তিনটা ভিডিও রেকর্ডেড করা থাকে, ওগুলা শিডিউল দেওয়া থাকে, টাইম শিডিউল দেওয়া থাকে, ওগুলো একটার পর একটা আপলোড হতেই থাকে। সুতরাং আমি তাৎক্ষণিক ভিডিও খুবই কম, আমার এগুলো আগে থেকে রেকর্ড করা থাকে, ঠিক আছে? এই হলো বিষয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।